হাই ফ্রেন্ডস, আমি পূজা। আমার পিসি গাইড চ্যানেলে আবারও জানাই সবাইকে স্বাগত। আমি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব কম্পিউটারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর সম্বন্ধিত কিছু আলোচনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং এই ভিডিওটা পুরো দেখলে তোমরা নানাভাবে কম্পিউটার বিষয়ক কিছু তথ্য পাবে এবং উপকৃত হবে। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের কোথায় প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়? উত্তর, ব্যাঙ্গালোর। পরের প্রশ্ন, কম্পিউটার সাক্ষরতা দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? উত্তর, 2রা ডিসেম্বর। 2রা ডিসেম্বর। পরের প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্থিতিশক্তিকে কি বলা হয়? উত্তর, র্যাম। কম্পিউটারের স্থায়ী স্থিতিশক্তিকে বলা হয় র্যাম। পরের প্রশ্ন, কাকে কম্পিউটারের ব্রেন বলা হয়? উত্তর, সিপিইউ। সিপিইউকে কম্পিউটারের ব্রেন বলা হয়। পরের প্রশ্ন, মনিটরের কাজ কি? উত্তর, লেখা ও ছবি দেখানো। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম বৈদ্যুতিক কম্পিউটারের নাম কি? উত্তরটি হলো এনিয়াক। এনিয়াক হলো প্রথম বৈদ্যুতিক কম্পিউটার। পরের প্রশ্ন, কম্পিউটার গণনার একক কোনটি? উত্তর, বাইট। বাইট হলো কম্পিউটার গণনার একক। পরের প্রশ্ন, কম্পিউটারের ভাষাকে কি বলা হয়? উত্তর, মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজ। কম্পিউটারের ভাষাকে বলা হয় মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজ। পরের প্রশ্ন, কম্পিউটারের ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টিকে কি বলে? উত্তর, সফটওয়্যার। সফটওয়্যার। পরের প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কোনটি? উত্তর, সুপার কম্পিউটার। সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। পরের প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয়? উত্তর, চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় যন্ত্রের নাম কি? উত্তর, মার্ক ওয়ান। Mark one. পরের প্রশ্ন, সিএডি কথাটির অর্থ কী? উত্তর, কম্পিউটার অ্যাডেড ডিজাইন।
পরের প্রশ্ন, ডিওএস কথাটির অর্থ কী? উত্তর, disk operating system. Disk operating system. পরের প্রশ্ন, ভারতের প্রথম সুপার কম্পিউটার কোনটি? উত্তর, পারাম 8000। এটি 1991-এ অর্থাৎ 1991 সালে তৈরি হয়েছিল। পরের প্রশ্ন, ইউএসবি হলো এক ধরনের ড্যাশ। উত্তরটি হলো পোর্ট। ইউএসবি হলো এক ধরনের পোর্ট। পরের প্রশ্ন, ইন্টারনেট থেকে তথ্য আদান প্রদান করতে কোন ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করা হয়? উত্তরটি হলো ওয়েব ব্রাউজার। Web browser. পরের প্রশ্ন, কোন ধরনের প্রিন্টার একসাথে শুধুমাত্র একটি ক্যারেক্টার প্রিন্ট করতে পারে? উত্তরটি হলো ডট ম্যাট্রিক্স প্রিন্টার। এই কোশ্চেনটি এসএসসি এবং সিএইচএসএল এ পড়েছিল। পরের প্রশ্ন, একটি কম্পিউটার প্রোগ্রামের বাগ হলো আসলে কি? উত্তর হলো এরর। এরর। পরের প্রশ্ন, প্রথম কম্পিউটার সার্চ ইঞ্জিন কোনটি? উত্তরটি হলো আর্চ। আর্চ হলো প্রথম কম্পিউটার সার্চ ইঞ্জিন।